রেকর্ড ভাঙা তুষারপাত দেখল দক্ষিণ কোরিয়া। একশো সতেরো বছরের মধ্যে এবারই প্রথম নভেম্বরে সবচেয়ে বেশি তুষারপাত হয়েছে রাজধানী সিউলে। উনিশশো সাত সালে দেশটিতে তুষারপাতের রেকর্ড রাখা শুরু হওয়ার পর এটিই সবচেয়ে ভারী তুষারপাতের ঘটনা। বিবিসি জানায়, বুধবার অন্তত ষোলো সেন্টিমিটার তুষারপাত হয়েছে রাজধানীতে। এর আগে উনিশশো বাহাত্তর সালের নভেম্বরে রেকর্ড বারো দশমিক চার সেন্টিমিটার তুষারপাত হয়েছিল। এবারের তুষারপাত ছাড়িয়ে গেছে সেই রেকর্ড। ভারী তুষারপাতের কারণে বুধবার অচল হয়ে পড়ে জনজীবন, বন্ধ হয়ে যায় রাস্তাঘাট, ট্রেন চলাচল, বাতিল হয় ফ্লাইট। সিউলের কাছে সড়ক দুর্ঘটনায় অন্তত একজন নিহত হওয়ারও খবর এসেছে। সিউলের আবহাওয়া পূর্বাভাস বিভাগের প্রধান ইউন কি হান বলেন, পশ্চিমা বাতাস এবং সমুদ্রপৃষ্ঠ ও ঠান্ডা বাতাসের মধ্যে তাপমাত্রার লক্ষণীয় তারতম্যের কারণে এমন ভারী তুষারপাত ঘটছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
News desk, Risingbd dot com.